মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ফুটপাত দখল মুক্ত করতে প্রশাসন উদ্যোগী হয়েছে এদিকে বালুরঘাট শহরের বিভিন্ন বাজারের উপর যত্রতত্র রাখা হয় মোটরসাইকেল সাইকেল সাইকেল সহ অন্যান্য গাড়ি যার ফলে শহরে যানজট বাড়ছে এদিকে শহরে পৌরসভা দুটি পার্কিং থাকলেও তা ব্যবহার করা হয় না বলেই চলে রাস্তার মধ্যে পার্কিং করে ফেলেছেন স্থানীয়রা এমত অবস্থায় মঙ্গলবার দুপুরে বালুরঘাট থানা চত্বর থেকে বিশেষ অভিযান চালালো পুলিশ প্রশাসন এদিনের অভিযানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা সহ অন্যান্য পুলিশ কর্মীরা মূলত এদিন বালুরঘাট শহরের বিভিন্ন পার্কিং এরিয়া ঘুরে দেখেন পুলিশ প্রশাসন বেরিয়েছিলেন কি জন্য স্যার আপনারা জানেন যে প্রত্যেক জায়গাতেই কমবেশি বিভিন্ন রকমের যেগুলো এনক্রোচমেন্ট সেগুলো ফ্রি করার জন্য উপর থেকে ডিরেকশন এসছে তো সেই কারণেই আমরাও পার্কিং প্লেস যাতে রাস্তার উপর পার্কিং না হয় সেই জায়গাগুলো খোঁজা পাশাপাশি বিভিন্ন এজেন্সির মাধ্যমে যেভাবে প্রপার ইমপ্লিমেন্টেশন রোড ফ্রি করানো প্লাস পাশাপাশি হচ্ছে আমাদের অল্টারনেটিভ পার্কিং এবং অল্টারনেটিভ জায়গাগুলো খুঁজে খোঁজার জন্য একটা জাস্ট সিম্পল ভিজিট দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট বাংলা মিডিয়া